আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই আপনারা থাম্বনেল ও টাইটেল দেখে তো বুঝে ফেলছেন। সম্মানিত ভাই, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এই আমলটা করতে চান তাদের জন্য এজাজত দিয়ে দিলাম, শুধু আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। সম্মানিত ভাই, আজকে যে বিষয়ে আলোচনা করব যে স্বপ্নের ভিতরে খাচ্ছেন, আমল করে ঘুমাচ্ছেন, তারপর স্বপ্নে কেন খাচ্ছেন, কি থেকে এ থেকে কিভাবে এ থেকে মুক্তি পাবেন, এজন্য শক্তিশালী আর একটা আমল অ্যাডজাস্ট করতে হবে। যারা স্বপ্নে খান, খাওয়ার কেন খাচ্ছেন, আমলও করতেছেন, আয়াতুল কুরসি 3 কুল সূরা বাকারা শেষে দিয়ে পড়তেছেন, তারপরও খাচ্ছেন, সেই খাবার থেকে কিভাবে মুক্তি পাবেন আজকে 100% পরীক্ষিত আরেকটা আমল দিয়ে দিচ্ছি। সম্মানিত ভাই, হ্যাঁ, আমাদের অনেক সময় আমল করার পরও ত্রুটি হয়। আপনি যদি বলেন একটা ত্রুটি উদাহরণ দেন, একটা ছোট কয়েকটা উদাহরণ দিই। একটা হচ্ছে যে আমল করতেছি তারপর আমি ফলাফল পাচ্ছি না, হয় আপনার ইমানের সমস্যা আছে। ইমানে কি সমস্যা হয়? আপনি এমন কোনো কথা বলছেন কুফরিমূলক কথা যে আপনার ইমান চলে গেছে, কিন্তু তারপরও আপনার বিশ্বাস ত্রুটির কারণে তারপরও এই সমস্যা আপনি ভুগতে পারেন। দ্বিতীয় হচ্ছে কি যে আপনার সন্দেহ হইতে পারে, আমি এই আমলে হবে কি হবে না। সম্মানিত ভাই, সন্দেহ করা যায় না। সম্মানিত ভাই বোনেরা, এরপরে কি করা যায় না যে এই আমলটা কন্টিনিউ করতে হয় বিশ্বাসের সহিত। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, হ্যাঁ করতে করতে হ্যাঁ একটু একটু পরিবর্তন পাচ্ছেন অথবা পাচ্ছেন না, হঠাৎ করে দেখবেন আপনার ভিতরে রেজাল্ট শুরু হয়ে গেছে। এরপরে কি সম্মানিত ভাই, যার কাছ থেকে আমলটা নিচ্ছেন তার এজাজতের প্রয়োজন আছে, অবশ্যই তার এজাজত দরকার। সে কীভাবে? অবশ্যই কোনো অনেকেই বলে দিতে পারে যে আপনি এইভাবে এইভাবে এজাজতটা নিয়ে নেন, তার অনুমতি নেন। আর আমার এই ভিডিওতে সবার এজাজত দিয়ে দিলাম, তবে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অল্প সময়ের ভিতরে আমি শেষ করছি। এবং যারা আমার নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত ভাই, সম্পূর্ণ কোরআন হাদিস থেকে আমি সবসময় আমল দিয়ে থাকি, আপনারা জানেন। অবশ্যই ঘুমানোর সময় যারা আয়াতুল কুরসি 3 কুল সূরা বাকারার শেষে 2 আয়াতও পড়ে ঘুমাচ্ছেন, তারপরে স্বপ্নে খাচ্ছেন, তার জন্য এই আমলটা।
সম্মানিত ভাই, অনেক সময় জিন শরীরের সাথে কালেকশন হয়ে থাকে, কালেকশন জাদুর মাধ্যমে। যেমন ধরেন রিমোটের মাধ্যমে টিভিকে যেমন কন্ট্রোল করা হয় দূর থেকে, ঠিক রুগীকে যদি এরকম কন্ট্রোল নিয়ে ফেলে রুগীর ত্রুটির কারণে, রুগীর আমল না করার কারণে, তাহলে অবশ্যই অনেক সময় আমল করার পরও রুগী স্বপ্নে দেখে। এই জন্য সম্মানিত ভাই, আরো শক্তিশালী একটা আমল অ্যাডজাস্ট করে দিচ্ছি, এইটা যদি করতে পারেন 40 দিনের পর থেকে স্বপ্নে দেখা আমরা চিরতরে বন্ধ। সেই সব কি সম্মানিত ভাই আমলটা? হ্যাঁ, ঘুমানোর সময় আয়াতুল কুরসি, 3 কুল, সূরা বাকারা শেষে দিয়ে তো পড়বেনই। এর সাথে সাথে আপনি কি করবেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটাকে আপনি সকালে 100 বার, বিকালে 100 বার, আর ঘুমানোর সময় 10 বার। সকালে 100 বার, বিকালে 100 বার, আর ঘুমানোর সময় 10 বার করে বুকে ফুটা ঘুমিয়ে পড়েন। কন্টিনিউ করতে থাকেন সর্বোচ্চ 11 দিন, এর ভিতরেই স্বপ্ন দেখা আপনার বন্ধ হতে শুরু করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আশা করি আমার কথা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন এবং এরপর কি চান অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।